আজকের আলোচনার বিষয় বাংলাদেশের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানগুলো কোথায় অবস্থিত, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন যেসব জিনিসগুলো নিয়ে গবেষণা করা হয় সেই গবেষণা প্রতিষ্ঠানগুলো কোথায় অবস্থিত সেসব নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন যে এখানে আম গবেষণা কেন্দ্র, আম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ। তাহলে আম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত বললাম? চাঁপাই নবাবগঞ্জ। গম গবেষণা কেন্দ্র কোথায়? দিনাজপুর। গম গবেষণা কেন্দ্র কোথায় বললাম? দিনাজপুর। চা গবেষণা কেন্দ্র কোথায়? শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল, শ্রীমঙ্গলের কোথায় অবস্থিত? সিলেটের, শ্রীমঙ্গলের সিলেটে অবস্থিত, শ্রীমঙ্গলের সিলেটে অবস্থিত। পাট গবেষণা কেন্দ্র, পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মানিকগঞ্জ। কি বললাম বলেন তো? পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মানিকগঞ্জ। পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? মানিকগঞ্জ। নদী গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নদী গবেষণা কেন্দ্র অবস্থিত ফরিদপুর, ফরিদপুর। তাহলে নদী গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ফরিদপুর। এরপরে রাবার গবেষণা কেন্দ্র, রাবার গবেষণা কেন্দ্র অবস্থিত কক্সবাজার। রাবার গবেষণা অবস্থিত কোথায়? কক্সবাজার। তাহলে রাবার কোথায় গবেষণা করা হয়? রাবার নিয়ে কক্সবাজারে। তাঁত গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? নরসিংদী। কোথায় বললাম বলেন তো? তাঁত গবেষণা কেন্দ্র অবস্থিত নরসিংদী। ওকে, এরপরে ইক্ষু বা ডাল, ইক্ষু বা ডাল গবেষণা কেন্দ্র অবস্থিত ঈশ্বরদী, ঈশ্বরদী, ঈশ্বরদীর কোথায়? ঈশ্বরদীর পাবনা। ঈশ্বরদীর কোথায়? ঈশ্বরদীর পাবনা। তাহলে ইক্ষু বা ডাল গবেষণা কেন্দ্র অবস্থিত ঈশ্বরদীর পাবনা। মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বগুড়া। কি বললাম বলেন তো? মশলা গবেষণা কেন্দ্র অবস্থিত বগুড়া। মশলা গবেষণা কেন্দ্র অবস্থিত বগুড়া। এবং বন গবেষণা কেন্দ্র অবস্থিত চট্টগ্রাম। তাহলে বন গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? চট্টগ্রাম, যেটা আমাদের পার্বত্য চট্টগ্রামকে বোঝানো হয়, অর্থাৎ আমাদের বাণিজ্যিক কেন্দ্র, বাংলাদেশের আমাদের বাণিজ্যিক কেন্দ্র হচ্ছে চট্টগ্রাম। ওকে, এরপরে তো আপনাদের জন্য একটা প্রশ্ন থাকলো যে রেশম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? কি প্রশ্নটা থাকলো? রেশম গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তরটা আপনারা কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ।